আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা HSC পরীক্ষার্থীরা রয়েছো কিন্তু তোমাদের প্রিপারেশন মনের মতো নয়, তোমাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তোমাদের ইতোমধ্যে কিন্তু বোটানি সাজেশন দেওয়া হয়ে গেছে, আজকে তোমাদের দেওয়া হবে জুওলজি সাজেশন। তো দেখো, আমাদের এই জুওলজিতে আমাদের কিছু স্পেসিফিক অধ্যায় আছে যেটা পড়লে আমরা খুব ভালো রেজাল্ট করতে পারি। যেমন প্রথমে রয়েছে আমাদের প্রাণীর শ্রেণীবিন্যাস ও বিভিন্নতা, খুব ইজি একটা চ্যাপ্টার। তো এখান থেকে তোমরা জাস্ট বিভিন্ন পর্ব যেমন পরিফেরা, নিডারিয়া, নেমাটোডা, অ্যানিলিডা পর্বগুলোর যদি তোমরা জাস্ট কিছু বৈশিষ্ট্য এবং পার্থক্য পড়তে পারো তাহলে তোমরা একটা সৃজনশীল কমন ফেলতে পারছো। তাহলে তোমরা প্রথমেই প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস এই অধ্যায়টা পড়বে, ঠিক আছে। দ্বিতীয় অধ্যায় হচ্ছে আমাদের রক্ত এবং রক্ত সঞ্চালন। এই অধ্যায় থেকে দেখো আমাদের খুব ইজি কোশ্চেন চলে আসে, হৃৎপিণ্ড থেকে শুরু করে আমাদের বইয়ে যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো থেকে হুবহু চলে আসে। তাহলে তোমরা এই অধ্যায়টা পড়তে পারো, তাহলে কিন্তু তোমরা দুইটা সৃজনশীল কমন পাচ্ছ। এরপরে তোমরা পড়বে পরিপাক ও শোষণ। পরিপাক ও শোষণ অধ্যায়টাও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি জাস্ট যকৃতের বিপাকীয় হারটা যদি পড়তে পারো তাহলেও তোমরা একটা সৃজনশীল কমন ফেলতে পারো। তাহলে কেন তোমরা জিনিসটা পড়বে না? জাস্ট এখান থেকে যকৃৎ এবং আমাদের অগ্নাশয়ের টু the point পড়লে আমরা একটা সৃজনশীল কমন পাচ্ছি। এরপরে হচ্ছে তোমরা শ্বসন এবং শ্বাসক্রিয়া। শ্বসন এবং শ্বাসক্রিয়া অধ্যায়ের যেমন আমাদের অ্যালভিওলাস, তারপর আমাদের শ্বাস প্রশ্বাস ক্রিয়া, কার্বন ডাই অক্সাইড অক্সিজেনের যে ক্রিয়াটা রয়েছে বা শ্বাস প্রশ্বাসের যে কোনটা রয়েছে সেটা যদি তোমরা পড়তে পারো তাহলেও আমাদের এনাফ। তার মানে দেখো আমাদের কি ছোট ছোট অধ্যায়, এখান থেকে যদি এই কয়েকটা টপিক পড়ি তাহলে আমাদের কিন্তু সবগুলো সৃজনশীল আমরা কমন ফেলতে পারছি। এরপর হচ্ছে আমাদের তত্ত্ব এবং বিবর্তন। জিনতত্ত্ব এবং বিবর্তন এই অধ্যায়টা থেকে আমাদের দেখো বিভিন্ন ধরনের চেকার বক্স আসে, তারপরে আমাদের মেন্ডেলের সূত্রের প্রথম সূত্র, দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম, এখান থেকে কোশ্চেন আসে। আমি বলবো যে এই অধ্যায়টা তোমরা স্কিপ করো, কারণ এটা যদি ভুল হয় তাহলে কিন্তু আমাদের ম্যাথের মতো বলা গেলে সম্পূর্ণই ভুল হয়ে যায়। তো এর বদলে তোমরা আরেকটা অধ্যায় তোমরা যারা পারো তারা কিন্তু অনেক বেশি একটা অ্যাডভান্টেজ থাকবে, সেটা হচ্ছে আমাদের প্রাণীর স্থিতি, মানে আমাদের রুই মাছ, হাইড্রা এবং ঘাস ফড়িং। এই তিনটা অধ্যায় পড়লে কিন্তু তোমরা দুইটা সৃজনশীল কমন পাবে, এমনকি এখান থেকে তোমরা তিনটা সৃজনশীল কমন পড়তে পারো। মানে জাস্ট ইমাজিন যে একটা অধ্যায় পড়ে তোমরা তিনটা সৃজনশীল কমন পেতে পারো। তোমরা জাস্ট তোমার বিগত বছরের কোশ্চেন দেখো, বিভিন্ন বোর্ডে কিন্তু তিনটা সৃজনশীল চলে আসে। ঘাস ফড়িংটা অনেকের কাছে কঠিন লাগলেও তোমরা হাইড্রা এবং রুই মাছটা পড়তে পারো। হাইড্রার কিছু স্পেসিফিক টপিক যেমন ইন্টারস্টিশিয়াল কোষের বিভিন্ন গুরুত্ব দেখবে তোমরা, এছাড়া আমাদের দেখো লুপিং, তারপর মানে কি হাইড্রার চলন, লুপিং, সমারসল্টিং, গ্লাইডিং, এগুলোর পার্থক্য, লম্বা দূরত্ব কোনটা ব্যবহৃত হয়, কম দূরত্বে স্বল্প দূরত্বে কোনটা ব্যবহৃত হয়, এই টপিকগুলো পড়লে কিন্তু তোমরা একটা পুরা সৃজনশীল কমন পেতে পারো। এরপর রুই মাছের জাস্ট শ্বসন এবং শ্বাসক্রিয়া, শ্বাসের সাথে আমাদের বায়ুথলি বা পটকার কাজ, এছাড়া আমাদের ঘয়ের ক্ষেত্রে প্রজনন, প্রজননটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ঘয়ের জন্য। তো বুঝতেই পারছো যে আমরা এই একটা অধ্যায় পড়লে দুইটা সৃজনশীল আমরা কমন পেতে পারছি, তাহলে এই অধ্যায় ছোট ছোট টপিক কিছু পড়ে নেই, তাহলে আমাদের জন্য এনাফ। তো দেখো আমাদের কিন্তু পুরো একটা পেপারের তোমাদের একটা সামারি বলে দিলাম যে কোন অধ্যায় থেকে কি কি আসবে, কোন কোন অধ্যায় তোমরা পড়তে পারো, ঠিক আছে? এবং তোমরা যারা বোটানি সাজেশন দেখোনি তারা অবশ্যই বোটানি সাজেশনটা দেখে আসবে। এবং তোমাদের কিন্তু প্রতিটা সাবজেক্টেরই সাজেশন দেওয়া হয়েছে এবং তোমাদের একটা প্লে লিস্টও আছে HSC 02 hero, এই প্লে লিস্টের তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখবে। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলে যেও না, আমি তোমাদের সকলের কোশ্চেন অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।